ফুলছড়ি উপজেলার কাঞ্চিপাড়া গ্রামের হাবিবুল্লাহ শিশুকালে পোলিও রোগে আক্রান্ত হয়ে হারান দুই হাতের কার্যক্ষমতা। তারপরও শারীরিক অক্ষমতা দমাতে পারেনি তার পথ চলা। পা দিয়েই লিখে পাশ করেন এসএসসি পরীক্ষা। অর্থাভাবে আর পড়াশোনা চালিয়ে যেতে না পারলেও থেমে থাকেনি জীবন সংগ্রাম। পায়ের সাহায্যে কম্পিউটার কম্পোজ, নেট ব্রাউজিং ও মোবাইল মেরামত করে সংসার চালাচ্ছেন প্রতিবন্ধী হাবিবুল্লাহ।
এই কম্পিউটারটা আমার ভাড়া করে নেওয়া, দিন এখানে আমাকে আশি টাকা করে দিতে হয়। কম্পিউটারটা যদি নিজের হইতো তাহলে আমাকে বাড়তি আশি টাকা করে দিতে হতো না এবং আমার পরিবারটা ভালোভাবে চলতো।
প্রতিবন্ধী হয়েও হাবিবুল্লাহর এমন দৃষ্টান্তে গর্বিত এলাকাবাসী।
একই সাথে লেখাপড়া করছি, ও পা দিয়ে লেখছে, আমি হাত দিয়ে লেখছি। ও পা দিয়ে লিখিয়ে মেট্রিক পাস করছে।
সে সব ধরনের কাজই সে পা দিয়ে করতে পারে, ক্যারাম খেলে, তারপরে কম্পিউটার চালায়, অটো চালাতে পারে।
নিজে কাজ করে আর মাছ ধরে ওই পা দিয়ে, হ্যাঁ, সংসার সব কিছুই করে।
জীবন চলার পথ আরও মসৃণ করতে নিজস্ব একটি দোকান স্থাপনের জন্য সবার সহযোগিতা চাইলেন Habibullah. Rezowan Karim, Mohona, national desk.